শুক্রবার জুমার দিন যে মুসলমান সূরা কাহাফ তেলাওয়াত করে, সে যদি জীবিত থাকা অবস্থায় দাজ্জালের আবির্ভাব হয়, তাহলে সে দাজ্জালের সকল প্রকার ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে। এবং এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত সে সকল প্রকার বালা মুসিবত থেকে বেঁচে থাকতে পারবে। যেমন হলো দুনিয়ার বালা মুসিবত দুনিয়াতেই পড়ে থাকবে, তাকে কিছু করতে পারবে না। আর আসমানি বালা মুসিবত আসমানেই চলে যাবে, তাকে কিছু করতে পারবে না। আর যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করে, দাজ্জাল যদি সে জীবিত থাকা অবস্থায় বের হয়, তাহলে দাজ্জাল, যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করে, সে যেখানে থাকে সেখানে দাজ্জাল যেতে পারবে না। দাজ্জাল ডাইনে যাবে, বামে যাবে, ডাইনে যাবে, বামে যাবে, বাট সূরা কাহাফ তেলাওয়াত করেছে সেই বান্দার আশেপাশেও যেতে পারবে না দাজ্জাল। আর যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করে, তার ভিতরে এক ধরনের নূর কাজ করে, আল্লাহর নূর আসে তার ভিতরে। সে অনেক কিছু দুনিয়াতে অনেক কিছু যে মানুষ চোখ দিয়ে দেখতে পারে না, সে তার অন্তরের চোখ দিয়ে অনেক কিছু দেখতে পারে। সেই ক্ষমতাটা আল্লাহ তাকে দিয়ে দেয়। এই হলো আর কি সূরা কাহাফের ফজিলত। আর তো আমরা যারা মুসলমান আছি, আমরা চেষ্টা করব প্রতি শুক্রবার জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার। আর অন্ততপক্ষে যদি সূরা কাহাফ সম্পূর্ণ 110 আয়াত তেলাওয়াত করতে নাও পারি, তারপরও চেষ্টা করব যে যেন সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তেলাওয়াত করতে পারি। আর সবচেয়ে ভালো হয় যদি প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত মুখস্থ করে রাখা যায়, তাহলে সবচেয়ে ভালো হয়। তো আল্লাহ আমাদেরকে এভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।